নভেম্বর মাসে লেবু গাছের পরিচর্যা আমি কি করছি সেটা দেখাবো। তো তার আগে আমি দুদিন আগে যেহেতু বাড়িতে গেছিলাম, দেশের বাড়িতে, তো সেখানে যে আমাদের বাড়িতে যে মাটিতে যে লেবু গাছটা আছে, তো দেখুন এই লেবু গাছে কি পরিমাণে লেবু ধরে আছে এবং লেবুগুলো কিন্তু পেকে পেকে গাছতলায় পুরো গড়াগড়ি খাচ্ছে। তো প্রচুর লেবুও আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। আর তার সাথে সাথে এই লেবু গাছে কিন্তু কোনো দিন কোনো যত্ন কিন্তু করা হয় না। শুধু যেটা করা হয় মাঝে মাঝে সেটা হচ্ছে লেবু শেষ হয়ে যাওয়ার পরে কখনো কখনো কিছু কিছু ডাল কেটে দেওয়া হয়। এছাড়া কিন্তু এই লেবু গাছের কোনো কিছুই কিন্তু করা হয় না, কোনো খাবার দেওয়া হয় না, জল দেওয়া হয় না, কিছুই দেওয়া হয় না। তার কারণ হচ্ছে যেহেতু এটা মাটিতে আছে, গাছ কিন্তু শিকড়ের মাধ্যমে তার খাবারটা কিন্তু সে নিজেই সংগ্রহ করে নেয়। সেজন্য কোনো রকম যত্ন ছাড়াই দেখুন গাছের গোড়ায় বন জঙ্গল পাতা সব কিছুই কিন্তু পড়ে আছে, তার সত্ত্বেও গাছে প্রচুর পরিমাণে লেবু হচ্ছে। তো তার একটাই কারণ, সেটা হচ্ছে মাটিতে থাকার জন্য। তো আমরা যারা শহরে থাকি এবং যারা আমরা ছাদে বাগান করি, তারা কিন্তু এরকম টবের মধ্যে আমরা গাছ করি। বিভিন্ন রকম গাছ তো এখন আমরা সবাই তৈরি করছি মোটামুটি, যারা একটু আমরা গাছ করছি ছাদে বা ফুলের গাছ করছি, যাই গাছ করছি না কেন, এখন কিন্তু আমরা প্রত্যেকেই চেষ্টা করছি ছাদে জায়গা থাকলে তো অবশ্যই জায়গায় গাছ করা, না হলে কোথাও যদি ছাদ থাকে বা ছাদ থাকলে ছাদের মধ্যেই আমরা বাগান করছি। তো আমিও তো আমার ছাদ বাগানে মানে বাড়ি তৈরি হওয়ার পর থেকেই কিন্তু এই কাজটা কিন্তু করে যাচ্ছি। তো প্রথম দিকে যেটা করতাম সেটা হচ্ছে শুধুমাত্র ফুলের গাছ বেশি তৈরি করতাম আর কিছু সবজি গাছ। তো এখন কিন্তু আমার ছাদ বাগানে আস্তে আস্তে কিন্তু ফলের গাছ কিন্তু প্রচুর পরিমাণে আমি তৈরি করছি। তো মালটা গাছ থেকে শুরু করে লেবু গাছ, তারপর বিভিন্ন রকম ফলের গাছ তো আমার ছাদ বাগানে আছে। তো আজকে আমি আমার ছাদ বাগানের ফলের গাছের কিছু আপডেট দেখাতে দেখাতে আপনাদেরকে বলবো যে কিভাবে আমি আমার লেবু গাছে যাতে প্রচুর পরিমাণে ফুল আসে এবং ছোট্ট গাছেই যাতে প্রচুর লেবু ধরে তার জন্য আমি কি যত্ন করছি। তো এটা হচ্ছে মালটা গাছ। মালটা গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে আর এবছর প্রথম কিন্তু মালটা গাছে ফল পেয়েছি। তো চারটে ফল তুলেছি, সেটা সমস্ত কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ভীষণ ভালো খেতে। তো এই গাছ কিন্তু আমি আরও একটা কিনে নিয়ে এসেছি, যেটা ভিডিওর শুরুর দিকেই আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করেছি। তো এই গাছটা মানে গ্রাফটিং গাছগুলো কিন্তু আমাদেরকে কিন্তু একটা জিনিস দেখতে হবে যে ওটা হচ্ছে যে কোনো একটা দেশি যে সমস্ত গাছগুলো থাকে তার মধ্যে গ্রাফট করা হয়। তো দেখুন আমি প্রথম দিকে বুঝতে পারিনি আমার কি হয়েছিল কি, সেই এলা গাছটা বা যে গাছের উপরে গ্রাফটিংটা করা হয়েছিল সেই গাছটা কিন্তু বড় হয়ে গেছিলো। তো পরবর্তীকালে বুঝতে পেরে তারপর আমি ডালগুলো কেটেছি, তো তার জন্য নিচের দিকে ডালটা ওরকম কাটার হয়ে আছে। আর এটা হচ্ছে কুল গাছ, আর এই হচ্ছে কুল গাছের পাশে রয়েছে আমার লেবু গাছ। তো লেবু গাছ যখন আমি বা ছাদে বাগান শুরু করি, শুরু থেকেই কিন্তু আমি লেবু গাছ তৈরি করছিলাম। তো সেই লেবু গাছগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। গেল বছরে একটা লেবু গাছ নষ্ট হয়েছে।
তো সেজন্য আমি কি করেছি, লেবু গাছটা দু দু তিন বছর ধরেই কিন্তু একটু সমস্যা চলছিল। তো আমি সেটা বুঝতে পেরেই কিন্তু আগে থেকেই একটা লেবু গাছ আমি আবার নিয়ে চলে এসেছিলাম। তো এই লেবু গাছে কিন্তু অনেক লেবু আমি পেয়েছি। তো এবার হচ্ছে লেবু গাছের প্রথম স্টেপ যেটা, সেটা হচ্ছে লেবু গাছ তো সঠিকভাবে কিন্তু আমাদেরকে পটিংটা করতে হবে, রিপোর্ট করতে হবে। তো সেই রিপোর্টিংয়ের ভিডিও তো আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। তো আমি যেটা করি সেটা হচ্ছে গাছ আনার পরে বেশ অনেক দিন কিন্তু ছাদ বাগানেই কিন্তু গ্রো ব্যাগের মধ্যে গাছটা রাখা থাকে। তারপর যখন আমার এই পরিবেশ এসে যখন গাছটা খাপ খাইয়ে নিয়ে যখন গাছের পাতা নতুন করে গ্রোথ নিতে শুরু করে, তারপর হচ্ছে গাছের গোড়ার সমস্ত মাটি ছাড়িয়ে, মানে গাছটাকে আমি কি করি, গ্রো ব্যাগ সমেত জলের মধ্যে ভিজিয়ে রেখে সেই সমস্ত মাটি ছাড়িয়ে কিন্তু আমি গাছ বসাই। তারপর কিন্তু এইভাবে যদি গাছ বসালে তাহলে কিন্তু গাছ আর একটা গাছও কিন্তু নষ্ট হয় না। তো সেইভাবে আমি আমার ওই লেবু গাছটাকে বসিয়েছি। তো বসানোর পরে লেবু গাছে কিন্তু দুবার আমি ফলও পেয়ে গেছি। তো এবার একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার যে কুল গাছটা আছে, কুল গাছে কিন্তু প্রচুর কুল হয়ে আছে এবং গাছে কিন্তু এখনও ফুল আসছে। তো কুল গাছেও আমি যেমনভাবে যত্ন করেছি ঠিক সেইভাবেই কিন্তু আমি লেবু গাছেরও যত্ন করব। আর এখানে একটা দেখুন আমার বীজের লেবু গাছ ছিল, বেশ পাঁচ ছ বছর হয়ে গেছে। সেই লেবু গাছে কিন্তু লাস্ট দু বছর ধরে কিন্তু লেবু ধরছে। তো সেটারই একটা গাছটা দেখুন কত সুন্দর হয়ে আছে। তো এবারে চলুন লেবু গাছের প্রথম পরিচর্যা যেটা করব সেটা হচ্ছে গাছের গোড়ায় কিন্তু কোনো রকম আগাছা হতে দেওয়া যাবে না। সেই আগাছাগুলোকে আমাদেরকে তুলে নিতে হবে। আর মাঝে মাঝে কিন্তু, মাঝে মাঝে বলতে অ্যাটলিস্ট মাসে একবার করে গাছের গোড়া আমরা এরকমভাবে খুশিয়ে দিয়ে যে কোনো কম্পোস্ট আমরা গাছের গোড়ায় ব্যবহার করব। তো আমি এখন যেহেতু গাছের গোড়ায় গাছে যাতে প্রচুর পরিমাণে ফুল আসে তার জন্য যে খাবারটা দেবো তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো তার আগে হচ্ছে এরমভাবে আমাদেরকে গাছের গোড়াটা খুশিয়ে নিতে হবে। নিয়ে আমরা চাইলে একদিন কিন্তু একটু রেখে দিতে পারি, দেওয়ার পরে তারপর হচ্ছে আমরা গাছে খাবারটা দেব। তো এই দেখুন আমার যেহেতু গাছটা ছোট, তো সেই জন্য কিন্তু গাছের ডালপালা কাটাই ছাঁটাই করার কিন্তু কোনো দরকার হয়নি। তো সবার প্রথমে গাছের যত্নের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে দেখুন এখানে নিয়েছি আমি চাল ধোয়া জল, তার সঙ্গে কিন্তু আমি দু চামচ চা পাতা মিশিয়ে নিচ্ছি। তো চাল ধোয়া জল না গাছের জন্য কিন্তু ভীষণ ভালো একটি উপকারী খাবার। সেটা হচ্ছে চাল ধোয়া জলে কিন্তু গাছের এত কিছু রয়েছে, গাছের বৃদ্ধি ঘটায়, আর গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান কিন্তু এই চাল ধোয়া জল থেকে পাওয়া যায়। তো এই চাল ধোয়া জল যদি আমরা ব্যবহার না করতে পারি তাহলে আমরা কি করব, চাল আমরা গুঁড়ো করে তারপর কিন্তু আমরা গাছের গোড়ায় ব্যবহার করতে পারি। যেরকম আমি চাল ধোয়া জল নিয়েছি, এই জলের পরিবর্তে আমরা কি করব, চালের গুঁড়ো নেব, তার সঙ্গে চা পাতা আর তার সঙ্গে সামান্য একটু হলুদ মিশিয়ে আমরা সেই ডাস্ট খাবারটা গাছের গোড়ায় দিতে পারি। তো আমি যেহেতু বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে বাগান করি, সেটা হচ্ছে বাড়িতে যেহেতু প্রতিদিন চাল ধোয়া হয়, সেই চাল ধোয়া জলটাই কিন্তু আমি না ফেলে সেটাই কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করি। তো এবারে চলুন যে গাছের গোড়ায় একটা ভারী খাবার আমরা কী দেবো, সেটা হচ্ছে তার জন্য আমি নিয়েছি দেখুন কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা কম্পোস্ট, আর তার সাথে দু চামচ নিম খোল, তার সঙ্গে একটু রয়েছে সর্ষের খোল, আর তার সঙ্গে রয়েছে সামান্য একটু চুন। সেটা মানে একটা ছোট্ট চা চামচের চার ভাগের এক ভাগ, মানে এক একটুখানি, মানে তিন আঙুলে যতটুকু চুন ওঠে সেরকম একটু চুনের পাউডার নিয়েছি। নিয়ে সেটাকে একসাথে দেখুন এই সমস্ত উপকরণটা মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু কিচেন ওয়েস্ট কম্পোস্টের জায়গায় কিন্তু আমরা গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট নিতে পারি। আর বাড়িতে থাকা এই উপকরণগুলো, চুনের জায়গায় কিন্তু আমরা ডিমের খোসা ব্যবহার করতে পারি অথবা চকের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারি। তাহলে কিন্তু এগুলো থেকে গাছ হচ্ছে ক্যালসিয়ামটা পেয়ে যাবে। আর গাছে ফল আনার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়ামের দরকার হয়। তো এই খাবারগুলো কিন্তু আমাদেরকে এই ফুল আসার আগে কিন্তু এই খাবারটা অবশ্যই আমাদেরকে দিতে হবে। আর যখনই এই এই লিকুইড খাবারটা যখনই গাছে দেওয়া হলো, তারপর যখন গাছের গোড়া শুকিয়ে যাবে, তারপর হচ্ছে আমরা আবার হচ্ছে গাছে এই চাল ধোয়া জলটাই কিন্তু বারবার আমরা দিয়ে দেবো। তখন আর চা পাতা বা হলুদ গুঁড়ো দেওয়ার আর দরকার হবে না, শুধু চাল ধোয়া জলটা দিলেই হবে। আর এই চাল ধোয়া জলে এত কিছু রয়েছে, যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, আয়রন এবং ক্যালসিয়াম, তো বিভিন্ন রকম উপাদান তো রয়েছে, উপাদান রয়েছে, যা কিন্তু গাছের বৃদ্ধি করতে কিন্তু ভীষণ সহায়তা করে।
আর লেবু গাছ কিন্তু সম্পূর্ণ রোদে রাখতে হবে, যেখানে সারাদিনের রোদ পায় সেরকম জায়গায় রাখতে হবে। আর অবশ্যই জলের পরিমাণ কিন্তু একটু কম দিতে হবে, অতিরিক্ত জল কিন্তু লেবু গাছ পছন্দ করে না।